আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ থাকবো স্যার, আমি খুব অসহায় হয়ে আপনার কাছে আসছি, আপনি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিলেন, এটার জন্য আমি আপনার কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকবো স্যার।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শহরে অনন্য আবাসিক এলাকায় আমি দাঁড়িয়ে আছি। এই পাশে যে কয়েলগুলো দেখছেন, এই কয়েলগুলো মশা তাড়ানোর একমাত্র উপকারী বস্তু হিসেবে আমরা পরিগণিত করে আসছি। কারণ ওই যে ড্রেন দেখতেছেন, বাংলাদেশের ড্রেনগুলো একটু দেখাই, যারা দেশের বাইরে থাকেন তারা ড্রেনগুলো দেখা উচিত। ড্রেন আলকাতরার চেয়েও কালো, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মশার বসবাস। এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া সহ মারাত্মক মরণঘাতক ব্যাধিগুলো হয় এবং আমাদের মেডিকেলে প্রতিনিয়ত এটার আক্রমণাত্মক ভয়াবহতা বৃদ্ধি পাচ্ছে। আর সেই থেকে বাঁচার জন্য একমাত্র সুরক্ষা হচ্ছে কয়েল। আর এই কয়েল বিষক্রিয়ার কারণে সেটা আমাদের বাচ্চাদের জন্য এবং আমাদের বৃদ্ধ যারা আছে তাদের জন্য আরো বেশি ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে, মরার উপর খাড়ার গায়ে কাজ করছে। এটা যাতে না হয়, বিষক্রিয়ার পরিমাণটা কমিয়ে এনে যাতে পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যসম্মত হয়, এই জন্য কয়েল বলতেই খারাপ, কিন্তু তারপরেও কয়েল ব্যবহার করতে হবে। এই জন্য আপনার বাচ্চা এবং আপনার পরিবারের কথা ভেবে এবং বেওয়ারিশ মানুষের জীবনযাত্রার কথা ভেবে পল্লী বাংলার কয়েল ব্যবহার করতে পারেন। আর এই কয়েলটুকু কেন এখানে নিয়ে এসেছি, আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, সামারিটা হচ্ছে তারা অনেক ভাই বোন এবং সে বিয়ে করেছে, তার স্ত্রী পাশে রয়েছে এবং ছোট কজন বাচ্চা, দুইজন ছোট ছোট বাচ্চা আছে।
আমার দুইজন বাচ্চা,
ইনকাম সোর্স বাসা হচ্ছে কোথায়?
বান্দরবান বাবা।
বান্দরবনের লামায়। এই অর্থের অভাবে এই কোনো কি তেমন কোনো কাজও পাচ্ছেন না এখানে, তাই বাসা থেকে আপনার বাবা বের করে দিয়েছে।
না, কোনো কাজকর্ম যে আমার বাবা একজন দিনমজুর, অসহায়ের পরিবার খুব।
আচ্ছা, অসহায় পরিবার, বাবা দিন মজুর, কিভাবে পালবে নাতি নাতনি এবং স্ত্রী সন্তান সবাইকে একসাথে তো ওনার পক্ষে সম্ভব না বিধায় বাসা থেকে বের করে দিয়েছে। এই চট্টগ্রাম কালকে না খেয়েছিল, বিভিন্ন জায়গায় ঘুরে টুরে না পেয়ে কার পরামর্শে জানি এই আমার কাছ পর্যন্ত এসেছে এবং একটি কাজের খোঁজে। আসলে এত কাজ আমার কাছে নেই দেওয়ার মতো, কিন্তু তারপরে আমরা চেষ্টা করেছি। যেমন মহানবীর কাছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এক লোক টাকা ধার চাইতে গেছে, তিনি তাকে বলছে যে এখান থেকে একটা কুঠার কিনো, সেই কুঠার দিয়ে গাছ কাটো এবং সেটা দিয়ে তুমি জীবিকা নির্বাহ করো। ঠিক তেমনি আমরা তাকে কিছু টাকা সহযোগিতা করলে সে কয়েকদিন চলতে পারতো, এরপর আবার বেকার হয়ে যেত। এই রাস্তাটা সন্ধ্যার পরে নিশ্চুপ হয়ে যায়, নিঝুম হয়ে যায়। এই লোকটাই ক্ষুধার অভাবে হাতে একটা ছুরি নিয়ে আপনার পেটে ঢুকে দিয়ে টাকাগুলো নিয়ে চলে যাবে, কারণ তার অপরাধ নেই, বাচ্চা কাঁদতেছে, স্ত্রী কাঁদতেছে এবং সেও ক্ষুধায় আছে। তাই এটা যাতে না হয়, সমাজকে ভালো রাখার জন্য এবং মহানবীর যে সুন্নত সেই তরিকায় আমরা তাকে ব্যবসার একটা লাইন দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে কয়েল। এখানে এই কয়েলগুলো 10,000 টাকার কয়েল এখানে রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 প্যাকেট। এই কয়েলগুলো হচ্ছে আপনার 100 টাকা করে প্যাকেট, এই কয়েলগুলো হচ্ছে 60 টাকা করে প্যাকেট। তো এই যে এই কয়েলগুলো দিয়ে সে দোকানে দোকানে বিক্রি করবে এবং কয়েলে মোটামুটি ভালো একটি সে লাভ করতে পারবে এবং কেউ চাইলে এই ব্যবসা আসতে পারেন, welcome. যেহেতু আমাদের কোনো আসান নেই, যে কেউ এই সুযোগটা নিতে পারেন। তো আমরা তাকে নগদ টাকা না দিয়ে এই ব্যবসাটি ধরিয়ে দিয়েছি। সে বিভিন্ন এলাকায় বিভিন্ন দোকানে কয়েল সাপ্লাই করে করে তার জীবিকা নির্বাহ করবে। কন্টিনিউয়াসলি আমাদের থেকেও কয়েল যাবে এবং সে তারও জীবিকা নির্বাহ করতে পারবে। তো সবকিছু মিলিয়ে দোকানে দোকানে নিজে সেলসম্যান, নিজে মালিক। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমি খুব অসহায় হয়ে আপনার কাছে আসছি।
আচ্ছা, আর এই 10,000 টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদকে, ওনার স্পন্সরে আমরা এই কার্যক্রমটি ওনার জন্য করে দিচ্ছি। এটি আমাদের স্বাবলম্বীকরণ প্রজেক্টের একটি অংশ মাত্র। এবং এই 10,000 টাকার কয়েল নিয়ে আপনি দোকানে দোকানে গিয়ে বিক্রি করবেন এবং এই যে যেটা আপনার চট্টগ্রাম ভাষা যেটাকে কুম বলা হয় বা শুদ্ধ বাংলা যেটাকে পুঁজি বলা হয়, এই পুঁজিটা আপনি আপনার কাছে রেখে দিবেন কয়েল বিক্রি করে, আর যে লাভটা হবে সেই লাভটা দিয়ে আপনি আপনার সংসার চালাবেন। সারাদিনে এই কয়েল বিক্রি করে 1000 টাকা কামানো কোনো বিষয় না। তো ইনশাল্লাহ আপনি যদি 30 দিন ঠিকমতো কাজ করেন 30,000 টাকা ইনকাম করতে পারবেন। তো ইনশাল্লাহ এই কয়েলগুলো সাপ্লাই করবেন এবং কয়েল শেষ হয়ে গেলে আবার পুঁজি দিয়ে এখান থেকে নিয়ে যাবেন আর লাভের অংশটা দিয়ে আপনার জীবন পরিচালনা করবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ করবো। জি ইনশাল্লাহ করবো।
এবং যিনি দিয়েছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ, ওনার জন্য দোয়া করবেন। কি আপনার খুশি তো?
জি ইনশাল্লাহ করবো। জি খুশি।
আচ্ছা, যাই হোক, ওনাকে একটা সুন্দর কর্মজীবী কর্মময় একটি পথ আমি দেখিয়ে দিয়েছি, বাকিটা ওনার পরিশ্রম। আমরা এক মাস পর একটা রিভিউ নিব, উনি এই 10 প্যাকেট কয়েল থেকে উনি কয় প্যাকেট কয়েল করতে পারছে এবং ওনার জীবন উনি কিভাবে সাজাতে পারছে এক মাস পরে আমরা সেটা দেখব। এবং ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ওনাকে এই কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দিতে পেরে আমরাও আনন্দিত, যেটা দিয়ে সে এবং
আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ থাকবো স্যার, আমি খুব অসহায় হয়ে আপনার কাছে আসছি, আপনি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিলেন, এটার জন্য আমি আপনার কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকবো স্যার।
আচ্ছা, আর এই
আপনাদের সবার জন্য, টিম মেম্বারের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি।
গ্রামের বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি বান্দরবান লামা, আমি এখানে শহরে থাকি, হিন্দু আবাসিকের পাশে নবীনগরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে আচ্ছা, তো ইনশাল্লাহ এই ও যে সমস্ত জায়গায় কয়েল নিয়ে যাবে আপনার কয়েলগুলো কিনবেন, একটু ওনার কয়েল যদি নিয়ে যায়, একই তো বাজারে অন্যান্য যে কয়েল দাম আমাদের কয়েলগুলো একই দাম, এই কয়েলগুলো রাখলে আমাদের বেয়ারিশ মানুষরা যেরকম উপকৃত হবে এরকম এই পরিবারটিও উপকৃত হবে। একটি ভালো কাজে আমরা সবাই অংশগ্রহণ করবো, আমাদের কেনাকাটাও যাতে কোনো মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে, তাহলে ফল আমরা একালে এবং পরকালে পাবো। দোয়া হয়ে কয়েল উড়িয়ে চলে গেলেও পুণ্যটা উপরে থেকে যাবে। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন এবং এই যে সুন্দর একটা ব্যবসা, এই ব্যবসাটা দিয়ে আপনার যত বেশি পরিশ্রম করবে তত বেশি ইনকাম হবে, আপনার সুন্দর মতো চলতে পারবেন। তো এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, কেমন? ঠিক আছে। আর আপনাদের নামাজ, নিয়মিত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জালে যাবে আপনাদের ব্যবসায় আরো উন্নত এবং উন্নতি এবং বরকত দান করে।
জি ইনশাল্লাহ নামাজ কালাম পড়বো।
তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পল্লী বাংলার জন্য দোয়া করবেন। এবং আজকের এই কর্মসংস্থানের কার্যক্রম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।